রিসেন্ট টাইমে ভাইজান তোমাদের ওয়েব সিরিজের মধ্যে একটু বেশি ঢুকে গেছে, তার জন্য একের পর এক ওয়েব সিরিজ দেখতে দেখতে যেন জান খান শেষ। আর এই জান শেষ হওয়ার বিষয়ের মধ্যে লাস্ট কোন ওয়েব সিরিজ খান দেখার পরে মনে হয়েছে পুরো সময় খান একখান ভালো জায়গায় দিছি, কারণ ভাইজান একখান ওয়েব সিরিজ দেখার নেশাটা ইনসেন লেভেলের, শুধুমাত্র যারা ওয়েব সিরিজ দেখে তারাই বুঝতে পারবে। একটা এপিসোডের শেষের হুকগুলা যেন আমাদেরকে বলতে বাধ্য করায় এর পরেরটা কি হবে, ভাই হবেটা কি, কি হইতে যাচ্ছে। তাই ভাইজানের ভিডিও আনতে ডিলে হওয়ার কারণগুলোকে নিয়ে একটু বকবক করা যায়। হ্যাঁ ভাইজান, আমি বলতেছি রিসেন্ট টাইমে netflix এর দেখা সেরা কিছু ওয়েব সিরিজের কথা, যেটা অবভিয়াসলি ইংলিশে তো আছে, তার সাথে সাথে আমাদের আনঅফিসিয়াল দ্বিতীয় ভাষায় হিন্দি তো এভেলেবেল আছে আমাদের এই netflix বাবাজির কাছে। প্রথমে বলবো ভাইজান দু হাজার চব্বিশে আসা সিগন্যালের কথা, যেখানে হাজবেন্ড তার অ্যাস্ট্রোনট ওয়াইফের আসার অপেক্ষায় আছে, কারণ তার ওয়াইফ স্পেসে আছে, সেই স্পেস থেকে পৃথিবীতে আসবে, তারপরে তার লাইফটা নতুন ভাবে গুছাবে। তবে মজা খান তো সেইখানে যখন পৃথিবীর মধ্যে ল্যান্ডিং করার পর তো জীবিত মানুষটাকে উধাও হয়ে যাইতে দেখি আমরা, কোথায় গেল, কিভাবে গেল, কিসের জন্য গেল, একের পর এক প্রশ্ন যেন প্রত্যেকের মাথার মধ্যে ঘুরতেছিল। তখন পৃথিবীতে তো সে আসলো, তবে পৃথিবীতে আসার পরে সে কোথায় গেল সেটার হদিস একেবারে কেউ পায় না। তবে তার মেয়ে আর হাজবেন্ড হাল তো আর ছাড়তে রাজি না, তাই একের পর এক চেষ্টা করতেই থাকে। তবে এন্ডিংটা সত্যি কথা বলতে গেলে অন্য একটা পর্যায়ে নিয়ে যায়। এখন আমাদের মনের মধ্যে প্রশ্ন আসবে, সে পৃথিবীতে তো ল্যান্ড করলো, তবে কোথায় গেল, কিভাবে গেল, কিসের জন্য গেল, কে বা তাকে গায়েব করালো? এই সব কিছুর উত্তর জানার জন্য অবভিয়াসলি netflix এর কাছে যায় বলতে লাগলো যে ভাইজান তুমি দিয়া দাও আমাদের এই this Signal. To be honest এই সিরিজটাকে নিয়ে আমাকে যদি কেউ এক্সপেকটেশনের কথা বলে তাহলে বলবো ভাই হ্যাঁ এক্সপেকটেশন রাখো, কিন্তু একটু বেশি না। এই সিরিজটা মিস্ট্রি তো ক্রিয়েট করে, তবে সেই মিস্ট্রিটা সময়ের সাথে সাথে যেন কোথায় হারায় যাইতে থাকে, অর্থাৎ ভাইজান গ্রাফের মতো করে উপরে উঠবে আবার নিচে নেমে যাবে। এইভাবে পুরো সিরিজটা হুক তো করবে, তবে শেষে যায় একটু ডাল মনে হবে। তাই এই চার এপিসোডের একখান সিরিজ যারা এখন পর্যন্ত দেখা নয় তাদেরকে রেকমেন্ড করবো ভাই প্রথম দুইটা এপিসোড আগে দেখো, কারণ প্রথম দুইটাতে হুকটা একটু বেশি করে থাকে, তারপরের দুইটা না হয় পরবর্তীতে দেখিও। তবে যারা স্পেস আর মিস্ট্রি টাইপের সিরিজ মুভিগুলো একটু বেশি পছন্দ করো তাদের জন্য অবভিয়াসলি মাস্ট রেকমেন্ড থাকবে আমাদের এই সিরিজটা। নেক্সট সিরিজ খান দু হাজার চব্বিশের আরও একখান সিরিজ, সেটা হচ্ছে ফিউরি, যেখানে এক মেয়ের সামনেই তার বাপকে মারে ফেলা হয়। এখন তার বাপকে তার সামনে মাইরে ফেলাইলে তার কি করণীয়? অবভিয়াসলি প্রতিশোধ নিতে হবে, আর সেই প্রতিশোধ নেওয়ার জন্য সে হয়ে যায় তৈরি। তবে এইসব কিছুর মধ্যে আরো একটা ক্যারেক্টার যার নাম হচ্ছে ফিউরি, সেও একজন মেয়ে, তার কাজটাই হচ্ছে আন্ডারওয়ার্ল্ডের সব ডনগুলোকে বা গ্যাংস্টারগুলোকে ব্যালেন্স করে রাখার জন্য, অর্থাৎ তার ভয়ে সবাই ব্যালেন্স হয়ে যাবে এমন একখান সিচুয়েশন। আর এই ফিউরির কাজটাই হচ্ছে এই ব্যালেন্স বজায় রাখাটা। তবে সেই বাপ মরা মেয়ে আর আমাদের সেই ফিউরি দুইজনকার কানেকশনটা এখানেই, কারণ সেই বাপ মরা মেয়ের প্রতিশোধটা নিতে চায় ফিউরির সাথে। তবে এই ফিউরি কি আদৌ তার বাপের খুনি, নাকি সে হেল্প করবে আমাদের এই বাপ মরা মেয়েকে? কে হবে নেক্সট ফিউরি? সবকিছু যেন ওয়েল এক্সিকিউট করে আমাদের সামনে প্রেজেন্ট করা এখানে অ্যাকশন প্যাকড সিরিজ। স্পেসিফিকলি পুরো সিরিজখানি আমার কাছে একটু বেশি ফাস্ট মনে হয়েছে, কেন জানি না, বাট আমার কাছে মনে হয়েছে কিছু কিছু জিনিস আমাদের চোখের মধ্যে লাগে যে এটা এত সহজে হয়ে গেল। এই ফাস্ট ফরওয়ার্ডের কারণেই পুরো সিরিজটা এঙ্গেজমেন্টটা ভালোই ধরে রাখে। তবে এই সিরিজ কেন আমার কাছ থেকে রেকমেন্ড থাকবে শুধুমাত্র তার অ্যাকশনের জন্য, অন্য কিছুর জন্য না। অ্যাকশন পছন্দ করে তাদেরকে বলবো অবভিয়াসলি ফিউরি দেখে ফেলো। এর পরের ওয়েব সিরিজের নাম খান যখন বলবো তখন আমার মনে হয় না কারো মুখ দিয়ে বের হবে যে ভাই এইটা এইটার নাম তো আগে কখনো শুনি নাই। হ্যাঁ, আমি বলছি ওয়ান পিসের কথা। যারা এখন অবধি একবার হইলো এই নাম খান শুধু, তাদের জন্য বলবো হ্যাঁ সুখবর, netflix তাদের অরিজিনাল একখান রিয়েল লাইফ সিরিজ বাইর করে ফেলাইছে আমাদের ওয়ান পিসের নামে। যারা এখন পর্যন্ত একদমই জানে না ওই ওয়ান পিস জিনিসটা কি খায় নাকি মাথায় দেয়, তাদের জন্য বলবো অ্যানিমে ক্যারেক্টার যার লক্ষ্যটাই হচ্ছে সে আমাদের চিরাচরিত সমাজের মতো ডক্টর ইঞ্জিনিয়ার হবে না, সে হবে ভাই পাইরেট, জলদস্যু। আপনার আমার মতো না ডাক্তার আর ইঞ্জিনিয়ার নিয়ে পইরা থাকবে। তবে সে শুধুমাত্র পাইরেটই হইতে চায় না, সে হইতে চায় পাইরেটের রাজা। আর সেই জিনিসটা হওয়ার জন্য তাকে একখান বড় খাজানা খুঁজতে লাগবে। সেই খাজানা খোঁজার মিশনই সে নামা যায়। সেই খাজানাটার নাম হচ্ছে আমাদের এই ওয়ান পিস। তার যাত্রাটা শুরু এক রায়, তবে একে একে ইউনিক কিছু ক্যারেক্টার তার সাথে অ্যাড হয়ে যায়, আর একের পর এক যেন পুরো সিরিজ খান আমাদেরকে অন্য একটা ভাইবে নিয়ে যায়। এইখানে দুইটা রিয়াকশন আসবে, এক যারা এনিমে ক্যারেক্টারগুলোকে চেনে বা এনিমেটাকে দেখছে তাদের একখান রিয়াকশন আসবে, আর যারা এখন পর্যন্ত দেখে নাই রিয়াকশন আসবে ভাই ছিলটা কি এটা। আর এই ওয়ান পিসের ক্যারেক্টারগুলোর মধ্যে আমার ভালো লাগার ক্যারেক্টারের নাম হচ্ছে অবভিয়াসলি জোরো। এনিমেতে যেরকম কুল ড্যাশিং একখান ক্যারেক্টার, রিয়েল লাইফে কুল ড্যাশিং এর অন্য একখান লেভেল দেখায় ফেলাইছে। যারা এখন পর্যন্ত ওয়ান পিসের নাম শুনে নাই বা এনিমের নাম শুনে নাই এই ওয়ান পিসে, তারা এনিমে দেখছে বা এই ক্যারেক্টারগুলোর সাথে আগে থেকে পরিচিত, তাদেরকে বলবো যে অবভিয়াসলি দেখে ফেলো, কারণ এই জায়গায় ফাস্ট ফরওয়ার্ড দেখাবে, তাদের কাছে একটু বেশি ফাস্ট ফরওয়ার্ড মনে হবে, তবে মজা খান সে আগের মতোই থাকবে। পরের সিরিজ খান অবভিয়াসলি আরেকখান এনিমে অ্যাডাপ্টেশন, সেখানে হচ্ছে Avatar the last Airbender. সত্যি কথা বলতে গেলে এইটারও ভাইজান আমি আগে থেকেই ভক্ত, তো তার জন্য আমার এক্সাইটমেন্টটা আগে থেকে ছিল এই লাইভ অ্যাডাপ্টেশন নিয়ে। তাই যারা এখন পর্যন্ত এই আফতারের কোনো কিছু জানে না তাদেরকে বলে রাখি, একখান ছোট্ট পোলা যার মেন কাজটাই হচ্ছে পুরো সমাজের মধ্যে ব্যালেন্স বজায় রাখা। তবে সেই ছোট্ট বাচ্চাকে আদৌ ব্যালেন্স বজায় রাখতে পারবে কিনা সেটা দেখার জন্য অবভিয়াসলি netflix এর কাছে যাইতেই লাগবে, কারণ এই ফ্যান্টাসি ওয়ার্ল্ডের মধ্যে চারটা এলিমেন্টের চারটা ব্যান্ডার আছে। কেন এই আফতারের ক্ষমতাটা একটু বেশি? কারণ এই আফতার ইউজ করতে পারে চার চারটা এলিমেন্ট, অর্থাৎ চার চারটা পাওয়ার একসাথে। মেইন লক্ষ্যটাই হচ্ছে সেই ফ্যান্টাসি ওয়ার্ল্ডের মধ্যে যেটাকে থামায় একদম ঠান্ডা কইরা রাখার জন্য। পিচ্চি পোলা কি আদৌ পারবে পুরো পৃথিবীর সামলাইতে, সেটা দেখার জন্য অবভিয়াসলি কোথায় যেতে লাগবে আমাদের এই netflix এর কাছে। যা বলতে লাগবে ভাই আফতার দিয়া দাও, মন খুইলা দেখে ফেলায়, কারণ এইটা আমার ছোটবেলার ফেভারিট একখান কার্টুন সিরিজ। এখন প্রশ্নটা হচ্ছে এই সিরিজটা দেখার সবচেয়ে প্রধান লক্ষ্যটাই বা কি হবে বা কেনই বা দেখবে? ভাই এই সিরিজের মধ্যে যে ফ্যান্টাসি ওয়ার্ল্ডটা দেখানো হয়েছে অন্য রকমের একখান ফিল দেয়, তার সাথে সেই ইউজ করা এলিমেন্টগুলা ফায়ার, আর্থ, ওয়াটার সবগুলাকে যেন সুন্দর করে প্রেজেন্ট করছে। সেই ম্যাজিক্যাল ওয়ার্ল্ডটাকে প্রেজেন্ট করাটা সত্যি যে কাউকে ইমপ্রেস করার জন্য বাধ্য থাকবে। তাই আর দেরি না, অবভিয়াসলি যাও দেখে ফেলো netflix এর কাছে। এইসব কিছুকে বাদ দিয়ে আমার লিস্টের লাস্ট সিরিজ অর্থাৎ ফাস্ট ফরওয়ার্ড একখান সিরিজের দিকে আসা যায়। রিসেন্ট টাইমে আমাদের একটু ফাস্ট পেস মুভি বলি বা সিরিজ বলি একটু বেশি পছন্দ। এই সিরিজটার মধ্যে অ্যাকশন, সাসপেন্স, টিনেজ গুলুগুলু সব কিছুর মধ্যে আরো একখান স্পেশাল যে জিনিসখান অ্যাড হবে সেটা হচ্ছে জম্বি। সাউন্ড ইন্টারেস্টিং? আমি বলছি অল অফ আস আর ডেডের কথা। netflix এর আরও একখান সিরিজ যেটা আমাদের টিনেজ লাভারদের জন্য একটু বেশি মজাদার। জম্বির মুভি বা সিরিজগুলো আমরা যেই টাইপের দেখে থাকি এইটাও সেই টাইপের, তবে পার্থক্যটা হচ্ছে এইটা মেইনলি ফোকাস করে থাকে শুধুমাত্র টিনেজদেরকে। আর যেটা শুরুটা হয় সেই স্কুল থেকেই। টিনেজ আর জম্বির যে কম্বিনেশনটা যেন তোমাদের মাস্টারপিস বলছে, সেটা সবচেয়ে বড় উদাহরণটা হচ্ছে এই যে ভাই স্কুলের মধ্যে যে জম্বির কাণ্ড কারখানাগুলো আমাদের সামনে প্রেজেন্ট করছে ভাই, সেই জায়গায় একটাই চিন্তা ভাবনা আমাদের পার্সপেক্টিভ থেকে আমরা দেখবো তাদেরকে কিভাবে জম্বির কাছ থেকে বাঁচানোর লাগিয়া ভাই স্কুল থেকে পলাইতে পারবো।
কেন
যদিও বা আমরা আমাদের টাইমে স্কুল থেকে এমনি পলাইতাম। আমার এই কথাগুলো মজা তো লাগতেছে, তবে টু বি অনেস্ট সিরিজ খান একটু বেশি সিরিয়াস। এই ক্যারেক্টারটাকে একটু দেখবো বা চিন্তাধারার মধ্যে রাখবো, সেই ক্যারেক্টারটাকে মাইরা ফেলাবে। আর এই জিনিসটা পুরো সিরিজটাকে সত্যি কথা বলতে গেলে অন্য একখান উচ্চতা নিয়ে যায়। এই সিরিয়াস টোনের মধ্যে লাভ অ্যাঙ্গেল খান ভালোই মজা দিছে, কারণ টিনেজ লাইফে যে জিনিসখান হয়ে থাকে, একজন ভালোবাসে আরেকজনকে, সে ভালোবাসে আরেকজনকে, সে যে কারে ভালোবাসে আল্লাহ মাবুদি জানে। তবে ভাইজান মইরা যায় যারা তুমি পছন্দ করবা সেও। কিছুর মধ্যে আরো একখান জিনিস আছে যেটা নজর কাটছে আমার, সেটা হচ্ছে ক্যামেরা অ্যাঙ্গেল। প্রত্যেকটা ক্যামেরা অ্যাঙ্গেল পুরাই মাখন। সিরিজ দেওয়া ভাবতেছো ভাই কোনটা দেখবো না দেখবো, এই পাঁচটা সিরিজের মধ্যে একখান চেক আউট করে ফেলাইও। এইসব কিছুর মধ্যে আরো বেশ কয়েকটা সিরিজ আছে আমার মাথার মধ্যে, বা বেশ কয়েকটা সিরিজ আছে আমি দেখে ফেলাইছি, সেটা নিয়ে বকবক যদি করাইতে চাও ভাই জানাই অবভিয়াসলি কমেন্টে জানাই দাও। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। তুমি সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir two point one signing out.